যুক্তরাজ্যের সেন্টার ফর ইকোলজি অ্যান্ড হাইড্রোলজির গবেষকরা ঘোষণা করেছেন যে তারা দেশের ইতিহাসে প্রথমবারের মতো সফলভাবে ধানের ফসল কেটেছেন। পরীক্ষামূলকভাবে তৈরি ছোট ক্ষেতগুলোতে বিভিন্ন জাতের ধান উৎপন্ন হয়েছে, যার মধ্যে রয়েছে ব্রাজিল, কলম্বিয়া এবং ফিলিপাইন থেকে আনা জাত। 1884 সাল থেকে আবহাওয়ার রেকর্ড রাখা শুরু হলেও সাম্প্রতিক বছরের সবচেয়ে উষ্ণ গ্রীষ্ম এই নতুন ফলনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই গবেষণার নেতৃত্বদানকারী পুরস্কারপ্রাপ্ত পরিবেশবিদ নাদিন মিটসচুনাস স্বীকার করেছেন যে যখন তিনি মানুষকে বলেন যে তিনি যুক্তরাজ্যে ধান চাষ করছেন, প্রায়শই তারা অবিশ্বাসের প্রতিক্রিয়া দেখান। তিনি বলেন, এমন কিছু করার আগে কেউ চেষ্টা করেনি, তবে জলবায়ু পরিবর্তনের প্রভাবে আমরা এমন ধান উৎপন্ন করতে পারছি যা 10 বছর আগে অসম্ভব মনে হতো। আগামী 10 বছরের মধ্যে ধান আমাদের দেশের জন্য একটি পুরোপুরি উপযুক্ত ফসল হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। পরীক্ষামূলক চাষে দেখা গেছে ধানের চারাগুলো বড় এবং ঝোপালো হয়েছে, যা ইঙ্গিত দেয় যে দ্রুত উষ্ণায়নশীল জলবায়ু যুক্তরাজ্যের কৃষিকাজে নতুন সম্ভাবনার দ্বার খুলছে। ঐতিহাসিকভাবে ব্রিটিশ জলবায়ু ধান চাষের জন্য খুব ঠান্ডা এবং দীর্ঘ সময় ধরে রোদ কম থাকা মিয়াট অনুকূল মনে হতো না। তবে সাম্প্রতিক চরম গ্রীষ্মকালীন তাপমাত্রা এবং সমৃদ্ধ মাটিতে পর্যাপ্ত জল সরবরাহ এই শস্যের জন্য যথাযথ পরিবেশ সৃষ্টি করেছে। যুক্তরাজ্যের সেন্টার ফর ইকোলজি অ্যান্ড হাইড্রোলজির অধ্যাপক রিচার্ড পাইওয়েল সতর্ক করে উল্লেখ করেন যে যুক্তরাজ্য এখনও ধান চাষের সীমার প্রান্তে রয়েছে। এটি বর্তমানে কৃষকদের জন্য বাণিজ্যিকভাবে ঝুঁকিপূর্ণ। 2024 সালে গম ও রেপসিডের ফলন উল্লেখযোগ্যভাবে কমে যাওয়া প্রমাণ করে যে চ্যালেঞ্জিং আবহাওয়া কৃষকদের ঝুঁকি আরও বাড়াচ্ছে। তিনি বলেন, যদি তাপমাত্রা আরও বৃদ্ধি পায়, আগামী এক দশকে বৃহৎ পরিসরে ধান চাষ লাভজনক হতে পারে। যুক্তরাজ্যের চাল বাজার ইতিমধ্যেই 1 বিলিয়ন পাউন্ডের বেশি। তাই অভ্যন্তরীণ উৎপাদন খাদ্য নিরাপত্তা বাড়াতে এবং আমদানির ওপর নির্ভরতা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পরীক্ষামূলক ধান চাষ শুধুমাত্র খাদ্য সরবরাহের ক্ষেত্রে নয়, বরং যুক্তরাজ্যের গুরুত্বপূর্ণ পিটল্যান্ড ইকোসিস্টেমের জন্যও সুদূর প্রসারী সুবিধা প্রদান করতে পারে। গত শতাব্দীতে যুক্তরাজ্যের প্রায় 90% জলাভূমি বিলুপ্ত হয়েছে। প্রখ্যাত কার্লিউ পাখি সংরক্ষণবিদ মেরি কলওয়েল উল্লেখ করেন যে বিলুপ্তপ্রায় কার্লিউ পাখি, যা একসময় দেশে প্রচুর সংখ্যায় ছিল, অন্য অঞ্চলে স্থানান্তরের সময় ধানের ক্ষেতকে বিরতিস্থল হিসেবে ব্যবহার করে। ফলে ধানের ক্ষেত নতুন ও মূল্যবান আবাসস্থল হিসেবে কাজ করতে পারে। বর্তমানে যুক্তরাজ্য তার চালের চাহিদার জন্য আন্তর্জাতিক বাণিজ্যের ওপর ব্যাপকভাবে নির্ভরশীল। প্রতি বছর প্রায় 6,50,000 থেকে 7 লাখ টনের বেশি চাল আমদানি করা হয়। দেশটির প্রায় 90% পরিবার চাল ব্যবহার করে, বিশেষত দক্ষিণ এশীয় মানে ভারতীয়, পাকিস্তানি, bangladeshi এবং পূর্ব এশীয় মানে চীনা, থাই, জাপানি সম্প্রদায়গুলো এটি প্রধান খাদ্য হিসেবে গ্রহণ করে।
এই আন্তর্জাতিক নির্ভরতা ধান চাষের সফলতার মাধ্যমে খাদ্য স্থিতিস্থাপকতা এবং নিরাপত্তা বৃদ্ধির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হতে পারে। যুক্তরাজ্যের সেন্টার ফর ইকোলজি অ্যান্ড হাইড্রোলজির পরীক্ষামূলক ধান চাষের খবর ব্রিটিশ বাংলাদেশিদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। লন্ডনে বসবাসরত সেলিনা বেগম বলেন, এটা আমাদের জন্য দারুণ সম্ভাবনার খবর। আমরা অনেক বছর ধরেই বাড়িতে স্বাদে মিলিয়ে দক্ষিণ এশীয় রেসিপিতে ধান ব্যবহার করি। যদি স্থানীয়ভাবে ধান উৎপাদন হয়, তাহলে রান্নার জন্য তাজা চাল পাওয়া সহজ হবে এবং আমদানির ওপর নির্ভরতা কমবে।